বৃষ্টি ভেজা রাজপথ, সকাল থেকেই ছিল মনোরম আবহাওয়া। নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে রবিবার সকালে জলপাইগুড়ি টাউন ক্লাবের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন আয়োজিত রোড রেস প্রতিযোগিতা। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন ও জলপাইগুড়ি টাউন ক্লাবের সহযোগিতায় আমার বাংলা আমার রান বেঙ্গল ওপেন টেন কে নামাঙ্কিত দশ কিলোমিটার রোড রেস অনুষ্ঠিত হল। এই প্রতিযোগিতায় রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গা থেকে ছশোর বেশি পুরুষ ও মহিলা অ্যাথলেটিকে অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সভাপতি বিবেক সহায়, জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ গণপত খন্ডওয়ালে, ইন্টারন্যাশনাল অ্যাথলেটিক জ্যোৎস্না রায় প্রধান, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল সহ বিশিষ্ট অতিথিরা সবুজ পতাকা নেড়ে এই রেসের শুভ সূচনা করেন। এই রেস দেখতে দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পঁয়ত্রিশ ঊর্ধ্বদের মধ্যে প্রথম হন দুর্গা বাহাদুর বুধা, দ্বিতীয় স্থান দখল করেছেন প্রমোদ কুমার এবং তৃতীয় স্থান পেয়েছেন দুলু সরকার। এছাড়াও পুরুষ ক্যাটাগরিতে বিকাশ প্যাটেল, ইসলাম আলী এবং অভিষেক কুমার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হন। মহিলা বিভাগে অঞ্জলি কুমারী প্রথম, নেহা প্যাটেল দ্বিতীয় এবং শম্পা গায়েন তৃতীয় হন। বিজয়ীদের মধ্যে প্রথমকে পঁচিশ হাজার, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে যথাক্রমে পনেরো ও পাঁচ হাজার টাকা পুরস্কার তুলে দেওয়া হয় সংস্থার তরফে। এদিনের এই দৌড় প্রতিযোগিতা সম্পর্কে পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সভাপতি বিবেক সহায় জানান, আমার বাংলা আমার রানে যেভাবে উৎসাহ নিয়ে অ্যাথলেটিকরা অংশগ্রহণ করেছেন তাতে আমরা খুশি। এদিন বিবেক সহায় আর কি কি বলেছেন শুনুন।
কেমন লাগছে আজকে, কি ব্যাপার?
খুব ভালো লাগছে। এই যে আমার বাংলা আমার রানে আমরা এসছি, হ্যাঁ, আর আহ, আমার যে লোকাল অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন আছে ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি চ্যাপ্টার, তারা টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, সত্যি এখন একটা ফিটনেস কালচার চলেছে, ফিটনেসে একটা উৎসাহ থাকে, একটা ক্যামরেডারি থাকে, হ্যাঁ, একটা লক্ষ্য থাকে। ওয়েদারটাও ভালো, আবহাওয়াটা খুব ভালো এসছে। তো weather god have been very very kind and I wish everyone যারা পার্টিসিপেট করেছেন, হ্যাঁ, অল the best. যারা জিতবেন, হ্যাঁ, তারা পুরস্কার পাবেন, যাতে ওনারা আরও মানে উৎসাহিত হবেন ফর মাচ ফার্দার। অ্যাকচুয়ালি যদি দেখা যায় আমাদের আহ, ভারতবর্ষে এই যে লং রান যেটা আছে, হ্যাঁ, ten thousand meters or whatever, এইটা মোটামুটি অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়াও একটা চিহ্নিত করেছে যেখানে আমরা মেডেল পেতে পারি। So it is also race with prospect. ধন্যবাদ।
এই ছেলে মেয়েদের মধ্যে এত উৎসাহ কতটা কি দেখছেন আগের থেকে, আগের তুলনায়, বা আরো কি মেসেজ দেবেন?
যুব সম্প্রদায়কে কি বলবেন?
দেখুন, যুব সম্প্রদায় সবসময় বলি, এটা ফিট থাকো, একটা দেশের জন্যে কিছু কাজ করার একটা মানে ইচ্ছা থাকুক, হ্যাঁ, একসঙ্গে থাকুক। আর স্পোর্টস যেটা, এটা স্পোর্টসম্যান স্পিরিট হয়। It is not just enough to be a sportsman, you must maintain the sportsman spirit in you all throughout. ধন্যবাদ।
এই এই দুর্যোগ আবহাওয়ার মধ্যে এত মানুষের ঢল, কেমন লাগছে?
খুব ভালো লাগছে সত্যি, আমি তো মানে অভিভূত আছি।
Thank you.
পাশাপাশি পশ্চিমবঙ্গ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সম্পাদক কমল মৈত্র কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
কি উদ্যোগ, কি বিষয়?
প্রথমে একটু পুষ্পবৃষ্টি দিয়ে দিয়ে আমাদের একটু বাধা সৃষ্টি করেছিল, সেটা কাটিয়ে নিয়ে আমরা আবার সুন্দরভাবে শুরু করেছি এবং আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আরও ভালো হবে। আপনার এসপি সাহেবও বলেছেন সামনের বছর উনি আমাদের সাথে থাকবেন, থেকে যাতে জলপাইগুড়ির এই রোড রেসটা আরও ভীষণভাবে উন্নীত হয় সেই চেষ্টা ওনারা করবেন। আর আপনাদের সহযোগিতা থাকলে এটা আরও অনেক উচ্চ মার্গে চলে যাবে আর কি।
কোন কোন জায়গা থেকে এসেছিল?
সব ভুটান, নেপাল, সিকিম সব জায়গা থেকে এসছে আর কি, কালিম্পং।
কতজন হতে পারে?
এবার একটু কম হয়ে গেছে, যেহেতু হঠাৎ করে ঠিক করেছি তো ছশোর উপরে হয়ে গেছে। আশা করা যায় সামনের বছর ওয়েল ইন অ্যাডভান্স করবো, আরও ভালোভাবে করা যাবে।
প্রায় ছশোর উপরে হয়েছে, তাও অনেক এই ওয়েদারে।
হ্যাঁ,
ছেলে আর মেয়ের সংখ্যাটা কি বলতে পারবেন কতজন?
না, আমি সেটা এখন দেখে না তো।
বোধ কোনো কোনো এজ আছে নাকি? এজের কোনো এজ কোনো
একটা এজ আছে অ্যাবাভ থার্টি থার্টি ফাইভ আছে আর কি।
আর বাকি কমন।
বাদ বাকি।
যদি মনের জন্য করেন আপনার নাম পরিচয়টা।
আমার নাম কমল মৈত্র, আমি secretary West Bengal Athletic Association.
Kamal,
Kamal Kumar Maitra.
thank you, thank you, thank you.
সর্বোপরি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল কি বলেছেন শুনে নেওয়া যাক।
খুব বড় উদ্যোগ, এত মানুষের ঢল সকালবেলা, কি বলবেন?
জলপাইগুড়ির বুকে একটা বড় উদ্যোগ জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা নিয়েছিল, সেটার সাহায্য করেছে West Bengal Amateur Athletic Association. তাদের সহযোগিতায় আমরা এত বড় উদ্যোগকে সার্থক করতে করছি এবং সুন্দরভাবে শুরু হয়েছে। আমাদের আজকের প্রোগ্রাম সার্থক হবে এটা আমার আশা। আমি বিশেষ করে যারা এখানে এসছে, অনেক দূর দূরান্ত থেকে এসছে, তাদের ধন্যবাদ জানাই। এবং তারা ছিল রাতে আমাদের এখানেই ছিল, আমরা ব্যবস্থা করেছিলাম তাদের থাকার, এবং তারা থেকে আজকে সকালে তারা আমাদের এই স্পোর্টসে বা দৌড়ে অংশগ্রহণ করে।
পুরস্কার মানে কি রয়েছে?
পুরস্কারের টাকা আছে পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা, এই টাকাগুলো আছে। এবং তার সাথে আমাদের এখানকার যে মেডেল মানে চ্যাম্পিয়ন ট্রফি, সেটাও আমরা তুলে দেব। সেই ট্রফিগুলো আমাদের স্পন্সর করেছে যারা, তাদেরও ধন্যবাদ।
কত কতগুলো রাজ্যের কত মানুষ এসেছে, কত ছেলে মেয়ে?
প্রায় প্রায় পাঁচশো প্রতিনিধি এখানে এসছে রাজ্যের থেকে। তার মধ্যে একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, একটা পা নেই তার, সেও এসছে এবং যারা কথা বলতে পারে না সেরকম তিনজন পার্টিসিপেট এসছে। তাদের এন্ট্রি ফিটা আমি ফ্রি দিয়েছি, পাঁচশো টাকা করে এন্ট্রি ফি দিয়েছিল। আমি বলছি না, এই এন্ট্রি ফি ফ্রি দিতে হবে। গ্যাংটক থেকে দুজন, দার্জিলিং থেকে একজন এসছে।
বললাম রাজ্যের অন্য জেলা, অন্য রাজ্যে, অন্য রাজ্য থেকেও?
তো অন্য থেকেও রাজ্য bihar এবং ইউপি অনেক জায়গা থেকে এসছে। এই জন্য আমরা খুব আনন্দিত যে এত সুন্দর।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ভোলা মণ্ডল, আমি secretary Jalpaiguri district sports association. Thank you.
তবে ধীরে ধীরে মানুষ যেভাবে স্বাস্থ্য সচেতন হচ্ছেন, সেই সঙ্গে দৌড় প্রতিযোগিতার প্রতি আকর্ষণ বাড়ছে, তা আগামী দিনে মানুষকে দীর্ঘজীবী হতে সাহায্য করবে বৈকি। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.